ACTIVE LPG CONVERSION WORKSHOP আজকে এলপিজিতে কনভার্সন করা হবে এই Haval twenty twenty three এই মডেলটি, এবং এটা অবশ্যই একটা স্পেশাল ইউনিট হিসেবে আমরা ধরতে পারি, যেহেতু Haval brand, এবং এটাতে আজকে ACTIVE LPG CONVERSION WORKSHOP নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে কিন্তু আজকে এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করা হবে। এবং যদি একটা অবজেক্টিভ বলে দিতে চাই আপনাদের, কেন আসলে ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে আপনাদের গাড়িটি এলপিজিতে কনভার্সন করা উচিত, কারণ ইউরোস্টার ব্র্যান্ড দিচ্ছে ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং একই সাথে দিচ্ছে ফুল দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যেহেতু আমরা এই Haval এই কারটাকে একটা স্পেশাল এডিশন হিসেবে ধরতেই পারি, এবং এই কারণেই আমাদের স্পেশাল ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে কিন্তু এই গাড়িটি এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করা হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সরাসরি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে কিন্তু এই Haval কারটি এলপিজিতে কনভার্সন করা হয়েছে। এবং আপনাদের গাড়ি যদি এলপিজিতে কনভার্সন করতে চান, অবশ্যই চলে আসুন আমাদের ACTIVE LPG CONVERSION WORKSHOP। আমাদের ACTIVE LPG CONVERSION WORKSHOP ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা।